আসসালামু আলাইকুম। আজ পবিত্র মাহে রমজানের ১৬তম দিন, ১৪৪৬ হিজরি, ১৭ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ, ৩রা চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, রোজ সোমবার। আমাদের দীর্ঘক্ষণের কর্মকাণ্ড মাত্র ৫ থেকে ৭ মিনিট। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি বিশ্বাস করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক, চমৎকার একটি কমেন্ট এবং শেয়ার করবেন, যেন অন্য বন্ধুরা দেখতে পারে। এবং আপনি যাতে করে নিয়মিত ভিডিওটি পান সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আজ যাচ্ছি এক অসহায় নারীকে সাহায্য করতে, যার স্বামী মারা গেছেন অনেক দিন আগেই এবং প্রায় এক বছর আগেই তার একমাত্র ছেলে সন্তান মৃত্যুবরণ করেন। এই অসহায়ের জন্য আমরা কিছু বাজার করে তার বাড়িতে দিয়ে আসি। আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো আমাদের মা বোনদের চলাফেরার নিরাপত্তা। গত কিছুদিন আগেই আমাদের দেশের মাগুরা জেলার একজন বোন ৮ বছর বয়সী ধর্ষণের শিকার হন এবং মারা যান, যার নাম আসিয়া খাতুন। এমনও তো হতে পারত, বোন আসিয়ার জায়গায় আমার আপনার বোনও থাকতে পারত। তাই আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই, যাতে পরবর্তীতে অপরাধীরা এরকম নিকৃষ্ট কাজ করার সাহসও না করতে পারে এবং অপরাধীর সর্বোচ্চ শাস্তি কামনা করি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা যে নারীকে সহায়তা করতে গিয়েছিলাম সে অত্যন্ত পর্দাশীল একজন নারী, যার কারণে আমরা সরাসরি বাজারগুলি তার হাতে তুলে দিতে পারিনি এবং তাকে ভিডিওতে রাখতে পারিনি। এমনকি আমরা যখন তার কাছে যাই তিনি সে সময় নামাজরত অবস্থায় ছিলেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল এবং বোন আসিয়ার জন্য দোয়া চেয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।